আপনি কি জানেন মাত্র তিন সেকেন্ডেই কারো মনোযোগ আপনার দিকে টেনে আনা সম্ভব? আজকের ভিডিওতে এমন পাঁচটি কার্যকর সাইকোলজিক্যাল এবং ডার্ক সাইকোলজিক্যাল কৌশল শেখানো হবে যা আপনাকে অন্যদের মনোযোগ আকর্ষণ করতে সাহায্য করবে। ভিডিওর শেষ প্রসেসটি এতটাই গুরুত্বপূর্ণ যে তা ফলো করার সাথে সাথেই আপনি জাস্ট অবাক হয়ে যাবেন যে কত সহজেই আপনি মানুষের মনোযোগ আকৃষ্ট করতে পারছেন। প্রথম কৌশল, ক্রিয়েট স্ট্রাইকিং ফার্স্ট ইমপ্রেশন। চমকপ্রদ প্রথম ইমপ্রেশন তৈরি করুন। প্রথম ইমপ্রেশন ওই শেষ ইমপ্রেশন। তাই কারো সাথে প্রথমবার দেখা হলে আপনার বডি_ল্যাঙ্গুয়েজ এবং কনফিডেন্স যেন ঠিক থাকে। এমন কোনো বডি_ল্যাঙ্গুয়েজ দেখাবেন না যাতে করে সেই ব্যক্তির চোখে আপনার দাম নিমিষেই কমে যায়। যেমন প্যান্ট নাভির অনেকটা নিচে নেমে গেলে তা টেনে আবার উপরে তোলা, বেশি দ্রুত গতিতে কথা বলা, ছটফট করা, এগুলো আপনার ব্যক্তিত্ব কমিয়ে দেয়। আপনার সামনে থাকা ব্যক্তিদের ব্রেন আপনাকে গুরুত্ব দেওয়ার পরিবর্তে ভ্যালুলেস করে দেয়। তাই ভুলেও এই কাজগুলো করা যাবে না। অবশ্যই হাসি মুখে কথা বলুন এবং একটুর জন্য চোখ থেকে চোখ সরাবেন না। দেখা হওয়ার সাথে সাথেই অবশ্যই হ্যান্ডশেক করুন। একটু ধীর এবং কঠিনভাবে হ্যান্ডশেক করুন। এগুলো প্রথম দেখায় সামনের ব্যক্তির কাছে আপনাকে আকর্ষণীয় হিসেবে প্রেজেন্ট করবে। দ্বিতীয় কৌশল, আকর্ষণীয় কথা বলো। আপনার কথাবার্তা যদি মানুষের জন্য আকর্ষণীয় হয় তাহলে তারা স্বাভাবিকভাবেই আপনাকে যথাযথ মনোযোগ দেবে। এজন্য গল্প বলার কৌশল শিখুন, অর্থাৎ স্টোরি টেলিং শিখুন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কৌশলটি হচ্ছে মানুষের আগ্রহের বিষয় নিয়ে কথা বলুন। মানুষ যখন দেখবে আপনি তাদের আকর্ষণের বিষয় নিয়ে কথা বলছেন তখন তারা আপনার কথায় মনোযোগ দিবে এবং আপনাকে অ্যাটেনশন দিবে। এছাড়াও মনে রাখবেন, কারো মনোযোগ আকর্ষণের জন্য তাদের কথা অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। কৌশল নাম্বার তিন, সঠিক টোন এবং ভঙ্গিমা ব্যবহার করুন। কথা বলার সময় কণ্ঠের টোন খুব গুরুত্বপূর্ণ। একঘেয়ে কথা বলার পরিবর্তে আপনার কথা বলার ভঙ্গিমায় পরিবর্তন আনুন। এতে আপনার কথা শুনতে ভালো লাগবে এবং মানুষ আপনার কথায় মনোযোগ দেবে। কৌশল নাম্বার চার, আপনার পোশাক এবং উপস্থিতি। একটি গবেষণা বলছে মানুষের মনোযোগ আকর্ষণে আপনার পোশাক এবং ব্যক্তিত্ব খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনি কোথাও উপস্থিত হবেন তখন আপনার যদি পরিচ্ছন্ন পোশাক গায়ে থাকে এবং আপনি যদি পরিপাটি হন তাহলে মানুষ আপনাকে এমনিতেই যথেষ্ট ভ্যালু দিবে এবং আপনার কথায় মনোযোগ দিবে। তাই সবসময় চেষ্টা করবেন ভালো পোশাক পরতে। ভালো পোশাক বলতে যে খুব দামি পোশাক পরতে হবে এমনটা নয়। এমন এমন পোশাক পরুন যা আপনার দেহের সাথে মানায়, যা পরলে আপনাকে সুন্দর লাগে। ব্যাস হয়ে গেল। একটা কথা সবসময় মনে রাখবেন, নিজের মনকে যদি খুশি রাখতে চান তাহলে পোশাক কেনার জন্য টাকা খরচ করুন। পঞ্চম কৌশল, স্টে কনফিডেন্ট অ্যান্ড পজিটিভ। মানুষ সাধারণত সেই ব্যক্তির দিকে আকৃষ্ট হয় যার কনফিডেন্স বেশি থাকে। কাজেই সবসময় আত্মবিশ্বাসী থাকুন। কোথাও গেলে হীনমন্যতায় ভুগবেন না। কনফিডেন্সের সাথে কথা বলুন। যদি কনফিডেন্স কম থেকে থাকে তাহলে আয়নায় বারবার নিজের সাথে কথা বলে প্র্যাকটিস করতে থাকুন এবং সর্বদা সবার সাথে ইতিবাচক চিন্তা ভাবনা শেয়ার করুন। ভিডিওতে বলা এই কৌশলগুলো আপনার জীবনে কি পরিমাণ কাজে দিবে, এই কৌশলগুলো প্রয়োগ না করা পর্যন্ত আপনি তা বুঝতে পারবেন না। আপনি কি চান নিজেকে আরো বেশি পাওয়ারফুল ও প্রভাবশালী হিসেবে গড়ে তুলতে? ডার্ক সাইকোলজির এমন কিছু সিক্রেট কৌশল রয়েছে যা প্রয়োগ করে পৃথিবীর বড় বড় নেতারা নিজেদেরকে পাওয়ারফুল ও প্রভাবশালী হিসেবে গড়ে তোলেন। এই কৌশলগুলো সাধারণ মানুষদের কাছ থেকে লুকানো হয়। তো এই সিক্রেট কৌশলগুলো নিয়ে বানানো ভিডিওটি কি আপনারা চান? তাহলে এই ভিডিওতে লাইক অথবা লাভ রিয়েক্ট দিয়ে এই ভিডিওতে পাঁচ হাজার লাইক পূরণ হয়ে গেলেই নিজেকে আরো বেশি পাওয়ারফুল ও প্রভাবশালী বানানোর সিক্রেট ডার্ক সাইকোলজিক্যাল কৌশলের ভিডিওটি আপলোড করে দিব। আপনার প্রিয় কোনো মানুষের সাথে ভিডিওটি শেয়ার করুন। পরবর্তী প্রয়োজনীয় ভিডিওটি মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।